মাটি ও মানুষের হৃদয়ের আস্থাভাজন ব্যক্তিত্ব, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহানগর মনোনীত ঝালকাঠি ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনতা আলহাজ হযরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী। বক্তব্য রাখছেন জনতা আলহাজ হযরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজী।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নেতা কি আছে? এই বংশ নেতা! জোরসে বলো! সবাই বলো! আওয়াজ দিয়ে!
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন ছাত্র সমাবেশের আজকের সংগ্রামী সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ সর্দার, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি এদেশের মাটি ও মানুষের প্রিয় মানুষ, আমাদের প্রাণ প্রিয় রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, আজকের প্রধান বক্তা ইসলামী ছাত্র আন্দোলনের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান সহ জেলা নেতৃবৃন্দ, আল্লাহ শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পবিত্র হায়াত থেকে একটা সঠিক সময় সঠিক সিদ্ধান্তের দ্বার প্রান্তে পৌঁছার জন্য আমিরের নেতৃত্বে আমাদেরকে আজকে বুক ভরা আশা নিয়ে জাতির সামনে কথা বলার একটা সুযোগ আল্লাহ করে দিয়েছেন। মেঘ থেকেও করিস ভয়, আড়ালে তার সূর্য আছে, হারা শশীকে হারা হাসে অন্ধকারেই ফিরে আসে। কবি নজরুল বলেছিলেন, নয়তো মোরা ভোগবিলাসের কাণ্ড ছিল শাহাদাতের, ভিখারির দেশে খলিফা তাদের শাসন করিল আজান। তারা ঘুমিয়ে বিভোর তাই বাহিরে বইছে ঝড় তুফান, ঘুমিয়ে কাজা করে নি ফজর যখন জাগেনি তখন জোহর, হেলায় খেলায় কাটিল আসর মাগরিবেতে শুনিয়া যান, এসবে জামাত হও রে হাজির এখনো জামাতে আছে স্থান, বাজছে দামামা বাজারে আমামা শির সুরি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে ভাঙা গির্জার নিশান। প্রিয় বন্ধুরা, এদেশে ইসলামী মূল্যবোধের সরকার আছে, ছিল, কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, বক্তৃতা দীর্ঘ করা যাবে না, আমি আপনাদের কাছে জানতে চাই, প্রাইমারি স্কুলের গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, কিন্তু কোরআন শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না। এই ব্যাপারে প্রথম প্রতিবাদ করার লোক পীর সাহেব চরমোনাই। কোন মূল্যবোধের সরকার নাই, চ্যালেঞ্জ। ঠিক না ঠিক করে বলেন? বরঞ্চ প্রিয় ছাত্র ভাইয়েরা, বাংলাদেশের নোয়াখালী থেকে, কি নাম? নোয়াখালী থেকে, কি নাম? এই নামে বড় ভাই জানতাম বিএনপির একজন লিস্টেড নেতা, মনে করছি ভদ্র, ভদ্র পরিবারের সন্তানই মনে করছি, কিন্তু এত দায়িত্বহীন, এত কাণ্ডজ্ঞানহীন, শুধু বাংলার নেতা পীর সাহেব চরমোনাই বিশ্বের নেতা। আপনি বলেন ভণ্ড এনি সাহেব, আপনারা আপনার বড় নেতাদের কোন সার্টিফিকেট দিয়া পীর সাহেবের কাছে নেতৃত্ব করতে হবে না ইনশাআল্লাহ। কথা লম্বা, ছাত্ররা কাজে দেখে যেতে হবে। ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ঘরের দরজায় হাত পাখার দুর্গ করতে হবে। আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। এদের ভিত্তি দুর্বল হয়ে গেছে। পীর সাহেব চরমোনাই এখন ফ্যাক্টর। এই আবল তাবল কথা বলে পীর সাহেব চরমোনাই কি দিয়ে কেন জানেন? আমি আপনাদের কাছে বলি, কোন গাছে ঢিল মারে? যে গাছে ফল আছে সেই গাছে ঢিল মারে, না যে গাছে ফল নাই সেই গাছে ঢিল মারে? কোন বাড়ি ডাকাতি হয়? যে বাড়িতে মাল আছে সেই বাড়ি ডাকাতি হয়, না যে বাড়িতে মাল নাই সেই বাড়িতে ডাকাতি হয়? কোন পকেট মারে? যে পকেটে টাকা আছে সেই পকেট মারে, না যে পকেটে টাকা নাই সেই পকেট মারে? কালকের একজন চরমোনাই পীর সাহেব হুজুরের কাছে কল ধরেছে। মিডিয়া কভারেজ দিক দিক না, মিডিয়া আপনারা প্রত্যেকটা ঘরের দরজায় হাত পাখার দুর্গ। এদেশের মানুষ একটি প্রতীক দিলে সেটা হাত পাখা। আপনারা চিনেন ইয়ারি এবং নারী চিনবেন, জাতিকে চিনবেন, জাতিকে চিনবেন, জাতিকে চিনবেন, কার ছাত্র জীবন দিয়ে হলো জাতির হাত পাখা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঝালকাঠির মাঠে, তোমরা পীরের ঘাটে, সারা বাংলার মাঠে নারায়ে তাকবীর।
গতকালকে জাতীয় পত্রিকায় এক মহিলার নাম সম্ভবত সেলিনা, আমি চিনি না, সে বলছে আমি নিজেই পিয়ার বুঝি না, জাতি কিভাবে বুঝছে? আপনারা অনেক কিছুই বোঝেন না। আপনারা ইসলামী মূল্যবোধ একটিবার বাংলাদেশে দুর্বার গণ আন্দোলন করার ডাক দিতেন যে প্রাইমারি স্কুলে ইসলামী মূল্যবোধটা বললেই হলো, কি বলেন ঠিক না ঠিক? একবার বলতেন যে কোরআন শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়ার আগে গানের শিক্ষক নিয়োগ দেব। এটা তো বলছে যে মাটি ও মানুষের প্রিয় মানুষ পীর সাহেব চরমোনাই। ছাত্রদের সমাবেশে বলতে চাই, ছাত্ররা কোনোদিন দুর্বল হতে পারে না। ইসলামী আন্দোলনের ছাত্ররা, প্রত্যেকটা ছাত্রকে একজন যুগের ফজলুল করিম হতে হবে, ডক্টর শহীদুল্লাহ হতে হবে। কি বলেন ঠিক না ঠিক? শিক্ষক উসমানী হতে হবে, আলাউদ্দিন সামরি হতে হবে, কাসেম নানকি হতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাখার প্রার্থী ঝালকাঠি নলছিটি দুই আসনে প্রত্যেকটা ঘরকে হাত পাখার দুর্গ এবং হাত পাখার দাওয়াত দিতে কোন কোন ছাত্র জীবন দিয়ে হলেও প্রস্তুত, মাল দিয়া সময় দিয়া তারা দাঁড়িয়ে পীর সাহেব হুজুর আল্লাহ কবুল করুক। মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয়ের জন্য উম্মতের ঐক্য অপরিহার্য। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।